মরুর দুলাল কমলিওয়ালা ঘুমায় মদিনা,
Morur Dulal Kamliwala ঘুমাই মদিনায়।
দেখো কত হাজে গিয়ে সেথায় সালাম জানায়, দেখো কত হাজ গিয়ে সেথায় সালাম জানায়।
মরুর দুলাল কমলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কমলিওয়ালা ঘুমাই মদিনায়।
ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজি খোদার নূরের বাতি।
ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজি খোদার নূরের বাতি।
ও সে নূরের আলোয় নুরানিত হলো যে ধরায়, ও সে নূরের আলোয় নুরানিত হলো যে ধরায়।
মরুর দুলাল কমলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কমলিওয়ালা ঘুমাই মদিনায়।